এবার ধরা খেলো হাসিনা যাবতীয় অপকর্মের সমর্থনকারী বক্ত নারী লিপসু ও দুর্নীতিবাজ রাষ্ট্রপতি আব্দুল হামিদ। কারণ ওর গাড়িতে করে মেয়ে তুমি এরাকে জানলাজদের ভাইটিকে ক্ষমা করে দিছো। তুমি এরাকে তুমি 21 জন খুনীকে তুই একসাথে ক্ষমা করে দিছো। এবংnbsp;nbsp;অবশ্যই জানাবো আগামী রমজারের আগে নির্বাচন চায় জামায়েত ডক্টর সফিকুর রহমান। এতদিন শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত। মৎখর নারী লিপসু দুর্নীতিবাজ রাষ্ট্রপতি আব্দুল হামিদের অজানা অধ্যায় দু হাজার সালের বিশ এপ্রিল আব্দুল হামিদ বাংলাদেশের বিশতম রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হন সে সময় রাষ্ট্রপতি জিল্লুর রহমানের অসুস্থতার কারণে তার মৃত্যুর ছয় দিন পূর্বে চোদ্দই মার্চ দু হাজার তারিখে তিনি বাংলাদেশের ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি হিসেবে অসেন ছিলেন দু হাজার আঠারো সালের চব্বিশে এপ্রিল দ্বিতীয় মেয়াদে রাষ্ট্রপতি হিসেবে তিনি শপথ গ্রহণ করেন কিশোর গাছের সন্তান রাষ্ট্রপতি হামিদ একজন সংসদ সদস্য জাতীয় সংসদের স্পিকার বা উকিল হিসেবেও একসময় পরিচিত ছিলেন বিদেশের চিকিৎসার নামে প্রতি অক্টোবর মাসের এই সপরিবারে প্রমোদ ভবনে বের হন এই রাষ্ট্রপতি আব্দুল হামিদ গত তিন বছর একটান অক্টোবর মাসকে তিনি বেছে নিয়েছেন বিদেশের চিকিৎসার নাম করে ভ্রমণের জন্য স্বাস্থ্য পরীক্ষা ও চোখে চিকিৎসার কারণ দেখে দু বিশ সালের অক্টোবর মাসে সংযুক্ত আরব আমিরাতে দুবাই গিয়েছিলেন রাষ্ট্রপতি আব্দুল হামিদ ওই সফরে তার সাথে ছিলেন তার স্ত্রী রাশিদা খানম এরপর দু হাজার একুশ সালের অক্টোবর মাসে চিকিৎসার জন্য ইংল্যান্ড ও জার্মানি ভ্রমণ করেছিলেন রাষ্ট্রপতি আব্দুল হামিদ বারো দিনের ব্যয়বহুল এই সফরেও তার সাথে তার পরিবারের একাধিক সদস্য গিয়েছিলেন এভাবে চিকিৎসার নাম করে বিদেশে শত শত কোটি টাকা খরচ করেছেন বর্তলার উকিল খাত আব্দুল হামিদ অথচ এই দলের রাষ্ট্রপতির কাছে বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য মুক্তি চেয়ে বিএনপির আইনজীবীর পক্ষ থেকে এক আবেদন পাঠানো হয়েছিল রাষ্ট্রপতির ক্ষমতা বলে মানবাধিকার দৃষ্টান্ত সৃষ্টি করে আব্দুল হামিদ চাইলে বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর সেই আবেদন গ্রহণ করতে পারতেন অথচ আওয়ামী লীগের প্রতিহিংসার রাজনীতির সাথে একাত্মতা ঘোষণা করে এই অমানবিক রাষ্ট্রপতি খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসার আবেদনে কোনো সারাদান নেই অথচ শীর্ষ সন্ত্রাসী জোসেফকে ক্ষমা করে তাকে বিদেশে পালিয়ে যেতে সহায়তা করেন কুখ্যাত রাষ্ট্রপতি সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের সন্ত্রাসী ভাই জোসেফকে দু সালে সালের রাতের ভোটের নির্বাচনের রাকেট পরিকল্পনা অনুযায়ী ক্ষমা করে দেন আব্দুল হামিদ জানা যায় জোসেফকে মুক্ত করে দেওয়ার বিনিময়ে আজিজ আহমেদ দু হাজার সালে রাতের ভোটে নির্বাচন বাস্তবায়নে মেরুদণ্ডহীন সেনাবাহিনীর পক্ষ থেকে আওয়ামী লীগের সব ধরনের সহযোগিতা করেন অথচ ভুয়া নির্বাচন বাস্তবায়নের নিরকসনেতাদের মাঝেও অন্যতম এক অশিলপ হলেন এই আব্দুল হামিদ আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর থেকেই অসংখ্য ফাঁসির আসামিকে রাজনৈতিক বিবেচনায় ক্ষমা করে দিয়েছেন আব্দুল হামিদ রাষ্ট্রপতির ক্ষমায় ভয়ঙ্কর অপরাধীরা রেখাই পাচ্ছে এমন দাবি করেছিলেন বিএনপি যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভে রিজভের এই দাবি শতভাগ সত্য তার প্রমাণ দেন যুবলীগ নেতা আসলাম ফকির রাষ্ট্রপতির ক্ষমা পেয়ে বাদারে ফুরে খুনের আসামি এই যুবলীগ নেতা আসলাম ফকির জেল থেকে বেরিয়ে আবারও খুন করেছেন শিল্পী মমতাজ বেগমকে তার ব্যক্তিগত প্রয়োজনে মহিলা কোটায় এমপি হিসেবে মনোনয়ন দেওয়ার জন্য সুপারিশ করেছিলেন এই চরিত্রহীন রাষ্ট্রপতি আব্দুল হামিদ এই আবদুল হামিদের অনুরোধেই মূলত মমতাজকে এমপি বানানো হয়েছিল ঘন ঘন স্বামী পরিবর্তন করা এই মমতাজের সাথে হামিদের কিসের সম্পর্ক সেটা বেশ সহজেই অনুমেয় হামিদ যখন থেকে জাতীয় সংসদের স্পিকার তখন থেকে তিনি ইডেন কলেজ ঢাকা ইউনিভার্সিটি ও বিভিন্ন মেডিকেল কলেজে পড়াশোনা করার তরুণীদের সাথে শারীরিক সম্পর্ক করে আসত বিপদকামী এই মেয়েগুলোকে সংগ্রহ করে হামিদের কাছে পৌঁছে দিত সাবেক ডিবি পুলিশের প্রধান কুখ্যাত হারুন উল্লেখ্য তার সাথে রাষ্ট্রপতি আব্দুল হামিদ এবং সাবেক ডিবি পুলিশের প্রধান হারুড় দেশের বাড়ি একই জেলায় অর্থাৎ কিশোরগঞ্জে শুধু তরুণী নয় বরং এই হারুন বিদেশি ট্রিপল ফাইভ সিগারেট মদের বোতল কিনে নিয়ে আব্দুল হামিদকে ডেলিভারি করত এই রাষ্ট্রপতির নামেই কোটি কোটি টাকা খরচ করে কিশোরগঞ্জে প্রেসিডেন্ট রিসোর্ট নামের একটি বিলাসবহুল রিসোর্ট করে তোলেন কুখ্যাত পুলিশ কর্মকর্তা হারুর রশিদ এই রিসোর্টটি থেকে যা আয় হয় তা হারুন এবং হামিদ ভাগাভাগি করে নিতেন যাবতীয় অপকর্মের সমর্থনকারী আব্দুল হামিদ তার বিশ্বস্ততার পুরস্কার দিয়েছেন শেখ হাসিনা তাকে তিনি বর্তলার উকিল থেকে স্পিকার এবং রাষ্ট্রপতি বানিয়েছেন শুধু তাই নয় হামিদের ছেলে রেজার আহমেদ তৌফিক গিয়ে কিশোর চার আসন থেকে আওয়ামী লীগের পক্ষে বিনা ভোটের এমপিও বানিয়েছেন তিনি আব্দুল হামিদ ক্ষমতার অপব্যবহার করে তার পরিবারের সদস্যদের অনৈতিকভাবে নানা সুযোগ সুবিধা দিয়েছিল এই নিয়ে একটি জাতীয় দৈনিকের সংবাদের শিরোনাম করা হয় হাওরে হামিদ পরিবারের রাজত্ব এই সংবাদটি থেকে জানা যায় আব্দুল হামিদের নাম ভাঙিয়ে তার পরিবারের এক সদস্য রীতিমতো হাওড়াঞ্চলে দানবে পরিণত হয়েছিল সাধারণ মধ্যবিত্ত পরিবারের সদস্য হয়েও তারা প্রত্যেকেই দুই হাতে টাকা কামিয়ে রাতারাতি বনে যায় কোটিপতি কখনো সাবেক রাষ্ট্রপতির ভাই ভাতিজা মামা চাচা কখনো বা লতাই পাতায় আত্মীয় পরিচয় দেয়া এক একজন স্বজন স্থানীয় মানুষের জমি জমা দখল লুটপাট দুর্নীতি আর সব সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের একচ্ছ নিয়ন্ত্রণ নিতে অপ্রতিরোধ লাঠিয়ালে পরিণত হন নিজের ফাইফাতে যারা যখন তাকে বেছে দিয়ে হাওড়া হাওড়াঞ্চলকে নিজস্ব তালুতে পরিণত করেছিল সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ তখনও ছিল নির্বিকার কাউকেই তিনি কিছুতে বলেননি অর্থাৎ বোঝাই যাচ্ছে আব্দুল হামিদের মদতেই তার পরিবারের এক একজন সদস্য দুর্নীতিবাজ হয়ে উঠেছিল যেমন আব্দুল হামিদের আপন ভাইয়ের নাম আব্দুল হক নুরু আবদুল হক নুরু নিজস্ব লাঠিয়াল বাহিনী দিয়ে উজান এলাকায় কিশোরগঞ্জ কোটিয়াদি পাকুন্দিয়া ভৈরব ও ব্রাহ্মণবাড়িয়া সরাইলের কৃষক ও জিরাতিদের শত শত একর জমি দখল করে বছর পর বছর চাষাবাদ করে ভুক্তভোগীরা জানায় সরকারি নিয়োগের জন্য ডুডুল এজেন্টরা চাকরি প্রার্থীদের প্রলুব্ধ করে টাকা নিতেন এরা দশ থেকে বিশ বা তিরিশ লাখ টাকা পর্যন্ত হাকিয়ে দরদাম ঠিক করতেন প্রতিটি পদের জন্য একাধিক প্রার্থীর কাছ থেকে টাকা নেওয়া হতো তবে অনেকেই ঘুষের টাকা ফেরত পাননি এই আব্দুল হামিদ তার রাষ্ট্রপতির ক্ষমতা কাজে লাগিয়ে মিঠামইন সদর ইউনিয়নের চেয়ারম্যান বানিয়ে দিয়েছিলেন তার ফাতেজা শরীফ কামালকে এই শরীফ কামাল উপজেলা পরিষদের রাস্তা দখল করে পাঁচতলা ভবন নির্মাণ করেছিল হেলিপেড এলাকার মার্কেট হাসপাতাল রোডে হোটেল এবং ভেরিপাদে হাওয়ার রিসোর্ট নির্মাণ করেছেন শরীফের ভাই হানিম কামালেরও ভাটি বাংলা নামে রেস্টুরেন্ট রয়েছে তিন উপজেলা প্রকৌশলী অফিসের প্রাথমিক বিদ্যালয় ভবনের নির্মাণ কাজের একক নিয়ন্ত্রণ ছিল এই শরীফের হাতে এছাড়া আব্দুল হামিদ তার ক্ষমতার অপব্যবহার করে বিঠামইন উপজেলা পরিষদের চেয়ারম্যান বানিয়ে দিয়েছেন নিজের পোন আসিফা আলমকে এই আসিফা আলমও দুর্নীতির মাধ্যমে শত শত কোটি টাকা কাঁপিয়ে নিয়েছিল হাসিনা পলায়নের সাথে সাথেই কিশোরগঞ্জের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ বাসভবনে হামলা ভাঙচুর ও ঘটনা ঘটেছিল উত্তেজিত জনতা বাসভবনের প্রথম ফটক ভেঙে ভেতরে ব্যাপক ভাঙচুর চালায় এ সময় বাসার মালাপালের বাইরে এনে আগুন ধরিয়ে দেওয়া হয় তবে প্রশ্ন হলো আব্দুল হামিদ বর্তমানে কোথায় আছেন এবং তাকে কি দেশ থেকে সেফ এক্সিট দেওয়া হয়েছে কিনা যদি দেওয়া হয়ে থাকে তবে সেটি নিশ্চয়ই অত্যন্ত দুঃখজনক একটি ব্যাপার আমরা চাই এই আব্দুল হামিদ যেখানেই থাকুক না কেন তাকে যেন ধরা হয় তাকে যেন গ্রেপ্তার করা হয় এবং তার যে অপরাধগুলো সে অপরাধগুলো যেন শাস্তি নিশ্চিত করা হয় ক্ষমতার অপপ্রয়োগকারী এসব অথর্ব অযোগ্য মানুষেরা রাষ্ট্রপতির পদকে কঙ্কিত করেছেন আমরা প্রত্যাশা করি হাবিদের মতো অযোগ্য বা জোকার টাইপ ব্যক্তি নয় বরং এপিকে কালাম বা বারাকো বাবার মতো শিক্ষিত দেশপ্রেমী ব্যক্তিরা বাংলাদেশের রাষ্ট্রপতির পদে একদিন আসীন হবে আগামী রমজানের আগে বাংলাদেশ জামাত ইসলামের নির্বাচন চায় বলে জানিয়েছে দলটির আমি শফিকুর রহমান বুধবার দুপুর দুইটায় মার্কিন ডেপুটি হেড অব মিশনের বাসভবনে যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী নিকোল চুলিকের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি কথা জানান জামাতের আমির বলেন রাজনৈতিক দল হিসেবে তারা আমাদের সঙ্গে বৈঠকে বসেছে আমাদের খোলামেলা আলোচনা হয়েছে তারা আমাদের কাছ থেকে জানতে চেয়েছে বর্তমানে দেশের রাজনৈতিক পরিস্থিতি কি তারা জানতে চেয়েছে নির্বাচন কবে হবে কিভাবে হবে ডক্টর শফিকুর রহমান বলেন তারা জানতে চেয়েছে আমরা যদি আগামীতে দেশের দায়িত্ব নিই তাহলে আমাদের কোনো পলিসি আছে কিনা আমরা সব বিষয় তাদের জানিয়েছি বৈঠকে তারা হিউম্যানিটি নিয়ে কথা বলেছেন এবং তারা নারীদের অধিকার লেবার রাইটস নিয়েও আমাদের সঙ্গে আলোচনা করেছে তিনি জানান বিচারিক প্রক্রিয়ায় আওয়ামী লীগের বিচার দেখতে চায় জামায়াত সঙ্গে তারা প্রধান উপদেষ্টা দেওয়া নির্বাচন করার প্রতিশ্রুতির পর্যবেক্ষণ করেছেন বলেও জানান ডক্টর শফিকুর রহমান বৈঠকে জামাতের প্রতিনিধি দলে ছিলেন দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার নায়বে আমির ড সৈয়দ আবদুল্লা মোহাম্মদ তাহের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য মোবারক হোসেন এবং জামাত আমিরের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ড মাহমুদুল হাসান চৌধুরী